বিশেষ ছাড়ে বিমানের টিকিট বিক্রির নামে ভুয়া টিকিট দেয়া প্রতারক চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ।
এয়ারলাইন টিকিট জালিয়াতি করে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়া প্রতারক চক্রের মূল হোতা মাহবুবুর রশিদকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ।
এয়ারলাইন্সের অফিসে খোঁজ নিলে জানা যায় টিকিট বুকিং হলেও পেমেন্ট করেনি let's fly. তাদের অফিসে গিয়েও পাওয়া যায় না কাউকে।
তারা বললো যে আমাদের আজকে পিএনআর দিয়ে দিলাম, আপনি শনিবার দিন এসে আমাদের অরিজিনাল টিকিট নিয়ে যাবেন। তারপরে আমরা এয়ারলাইন্সে চেক করলাম, বললো যে শনিবারে বুকিং আছে কিন্তু অলরেডি পেমেন্ট করেনি ওরা।
পনেরো তারিখ হচ্ছে টিকিটের জন্য টাকা দেই, আর হচ্ছে ওরা বলছে হচ্ছে যে সতেরো তারিখ হচ্ছে ফাইনাল টিকিটটা দিবে, বাট সতেরো তারিখ থেকে ওদের অফিসও বন্ধ, মোবাইল নাম্বারও বন্ধ।
এই যেমন বসে রয়েছি, তাছাড়া কি দেখো, সে টিকিট মিকিট কিছু নেই, আমাদের কিছু আছে না, আমরা তো নিঃস্ব হয়ে গেছি।
ভুয়া টিকিটের এমন প্রতারণার ফাঁদে পা দিয়ে কষ্টার্জিত অর্থ হারাচ্ছেন অনেক প্রবাসী ভাই। কিছু অসৎ এজেন্সি এবং অনলাইনে ফাঁদ পেতে বসে থাকা প্রতারক চক্র আমাকে আপনাকে ধরিয়ে দিচ্ছে টিকিটের বুকিং কপি অথবা এডিট করা সম্পূর্ণ ভুয়া টিকিটের কপি। আমরা যখন এসব ভুয়া টিকিট নিয়ে এয়ারপোর্টে গিয়ে উপস্থিত হই তখন বুঝতে পারি যে আমার হাতে থাকা যে টিকিটটি সেটি সম্পূর্ণ ভুয়া, আর ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে যায়। ভুয়া টিকিটের এসব প্রতারণা থেকে বাঁচতে আমাদের করণীয় কি? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রবাসী অ্যাসিস্ট্যান্ট ও প্রবাসী ট্রাভেলসে আপনাকে স্বাগতম। আমি Alauddin, co founder of Probashi assistant and Probashi travels. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো মাত্র তিনটি স্টেপ ফলো করে কিভাবে আপনারা ভুয়া টিকিটের এসব প্রতারণা থেকে বাঁচতে পারেন। প্রথমত আমি বলবো, আপনার পরিচিত অথবা বিশ্বস্ত ব্যক্তি বা এজেন্সির কাছ থেকে আপনার টিকিট কাটুন। দ্বিতীয়ত, কিছু টাকা অগ্রিম পেমেন্ট করে অথবা এরকম সুযোগ না থাকলে পুরো টাকা দিয়ে টিকিটটিকে কনফার্ম করুন। আর তৃতীয়ত, নির্দিষ্ট এয়ারলাইন্স কোম্পানির ওয়েবসাইটে প্রবেশ করে আপনার পিএনআর নাম্বার এবং আপনার লাস্ট নেম দিয়ে আপনার টিকিটটি কনফার্ম হয়েছে কিনা চেক করে নিন এবং নিশ্চিন্তে আপনার প্রবাস যাত্রাটি সম্পূর্ণ করুন। তো আজকের এই ভিডিওতে আমরা আমাদের একজন ক্লায়েন্টের টিকিটটি কনফার্ম হয়েছে কিনা সেটি ওই নির্দিষ্ট এয়ারলাইন্স কোম্পানির ওয়েবসাইটে গিয়ে চেক করে আপনাদেরকে দেখাবো। আপনারাও চাইলে খুব সহজে আপনার মোবাইল দিয়ে আপনার টিকিটটি কনফার্ম হয়েছে কিনা সেটি চেক করে নিতে পারবেন, অথবা আমাদের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আপনার টিকিটটিকে চেক ইন করে নিতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনারা যে কোনো সময় হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারেন এবং আপনার টিকিটটিকে চেক করিয়ে নিতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। সো দেরি না করে চলুন স্ক্রিনে চলে যাওয়া যাক। সো আজকের এই ভিডিওতে আমাদের একজন ক্লায়েন্ট আবদুল্লাহ ভাই, আবদুল্লাহ ভাইয়ের টিকিটটি কনফার্ম হয়েছে কিনা সেটি আপনাদেরকে চেক করে দেখাবো। তো প্রথমত হচ্ছে আমরা যে এয়ারলাইন্স কোম্পানির থেকে টিকিটটি কনফার্ম করেছি ওই এয়ারলাইন্স কোম্পানির ওয়েবসাইটে চলে যেতে হবে। তার জন্য হচ্ছে আপনারা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন, দেন গুগলে গিয়ে সার্চ করবেন ওই এয়ারলাইন্স কোম্পানির নিজস্ব ওয়েবসাইটের নাম। তো আমরা যেহেতু ইউএস বাংলা থেকে টিকিটটিকে কেটেছি, তো আমরা লিখব হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স।
তো আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করব। তো প্রবেশ করার পরে আপনাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা একটা অপশন পাবেন ম্যানেজ বুকিং। তো আপনারা যারা হচ্ছে এমিরেটসে অথবা হচ্ছে বাংলাদেশ বিমানে টিকিটটিকে কনফার্ম করবেন, তো সব জায়গাতেই দেখবেন হচ্ছে ম্যানেজ বুকিং অথবা চেক ইন এরকম একটা অপশন থাকবে। যেমন আমরা যদি এমিরেটসে যাই, দেখেন এখানে আছে manage booking and check in. তো আমরা হচ্ছে এখান থেকে ম্যানেজ বুকিংয়ে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা হচ্ছে টিকিট থেকে আপনারা যে যে পিএনআর নাম্বার আছে এটাকে কপি করে নেবেন। আপনারা যারা মোবাইল থেকে ইউজ করতেছেন এটাকে টাইপ করে নেবেন একটু কষ্ট করে। তো আমরা হচ্ছে পিএনআর নাম্বারটাকে কপি করে নিলাম। সিক্স ডিজিটের একটি পিএনআর নাম্বার পাবেন। তো আমরা হচ্ছে এই জায়গাটাতে পিএনআর নাম্বারটাকে পেস্ট করে দিলাম। তো আপনারা মোবাইল দিয়ে পিএনআর নাম্বারটিকে এখানে টাইপ করে নেবেন। দেন হচ্ছে লাস্ট নেম। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেকেরই নাম দেখবেন হচ্ছে শুধু ফার্স্ট নেম আছে বাট লাস্ট নেম নেই, অর্থাৎ একটি একটি ওয়ার্ডের মাধ্যমেই তার নামটা। যেমন ধরেন আবদুল্লাহ, আবদুল্লাহ নামটা শুধু একটা ওয়ার্ডই, তো এটার ফার্স্ট নেম আছে বা লাস্ট নেম নেই। তো আমরা কি করব, ফার্স্ট নেমটাই হবে লাস্ট নেম। তো আমরা দুইবার আবদুল্লাহ আবদুল্লাহ লিখব। তো এখান থেকে হচ্ছে আমরা আবদুল্লাহটাকেও কপি করলাম। দেন এখানে যদি আমরা পেস্ট করে দিই, তো আপনারা মোবাইল দিয়ে আপনার লাস্ট নেমটাকে হচ্ছে টাইপ করে নেবেন। যেমন ধরুন আপনার নাম হচ্ছে মাইনুদ্দিন, মাইনুদ্দিন রহমান, তো আপনার লাস্ট নেম হবে রহমান। তো আমরা এখান থেকে যদি ধরুন আপনার নাম হচ্ছে মাইনুদ্দিন রহমান, তো আপনার লাস্ট নেম হবে রহমান। তো এখান থেকে যদি আমরা যদি সার্চ করি, সার্চ করার পর হচ্ছে আপনাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে যেখানে আপনার টিকিটটি কনফার্ম হয়েছে এর ডিটেলস দেওয়া থাকবে। যেমন আমাদের এই টিকিটটি হচ্ছে আটই জুলাই আটটা দশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে রওনা করবে অ্যান্ড আটই জুলাই রাত দশটা ত্রিশ মিনিটে দোহায় গিয়ে পৌঁছাবে। যেহেতু এবং হচ্ছে নিচে হচ্ছে আপনার আমাদের ক্লায়েন্টের নাম দেওয়া আছে। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের টিকিটটি কনফার্ম হয়েছে কিনা সেটি চেক করে নিতে পারবেন এবং আশা করি এই ধরনের সকল প্রতারণা থেকে আপনারা রক্ষা পেতে পারবেন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, আপনাদের প্রবাস যাত্রা সুন্দর হোক আর আপনারা সবসময় আমাদের প্রবাসী অ্যাসিস্ট্যান্টের সঙ্গেই থাকবেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।